খুশির ঈদ উপভোগ করতে নওদা থানার রাধানগর ঘাটে জনজোয়ার। দেখুন।
এখন তো স্টিক বের করে ফেললে।
এরপর গো অ্যাজ you like, যেমন খুশি তেমন সাজো। যারা প্রস্তুতি নিচ্ছে তাড়াতাড়ি চলে আসবে। এরই মাঝে আমাদের মাননীয় শিক্ষক মার্জেন সাহেব একটা গজল প্রতিযোগিতা, গজল পাঠ করে শোনাবেন। উনি চলে যাবেন, তাই তাড়াতাড়ি করছেন। একটা পুরস্কারটা।
ভালো করে ভিডিও করেন।
আসসালামু আলাইকুম। আজকে ঈদ উপলক্ষে আমরা এসেছি রাধানগর ঘাট ঘুরতে।
কেমন মানুষের ভিড় এখানে?
অনেক ভিড়, অনেক গরম, ভালো লাগছে ভিড়ে।
এখানে কি দেখার আছে?
এখানে একটা ব্রিজ আছে, হোটেল আছে, বাঁশপাতা, এই উপলক্ষে এসেছি ঘুরতে।
আপনি কোথা থেকে এসেছেন?
শিবনগর।
আপনার নাম?
মোহাম্মদ রনি শেখ।
আজ কোথায় কি উপলক্ষে বেড়াতে এসেছেন বলবেন?
ঈদের উপলক্ষে বেড়াতে এসেছি আমরা। ঈদের উপলক্ষে এসেছি আমরা বেড়াতে আজকে। এই জায়গায় অনেক ভালো লাগে ঘুরতে, জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগে।
কোথায়? কোথা থেকে এসেছেন?
আমরা দক্ষিণ গরিবপুর থেকে এসেছি।
আপনার নাম?
শহীদুল মণ্ডল।
প্রথমে ঈদ মোবারক চাঁদপুর অঞ্চলবাসী তথা নওদাবাসীকে। আমরা চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই শুভ দিনে প্রত্যেকের আনন্দ যাতে কোনো রকমভাবে বিঘ্নিত না হয়, তাই সাধারণ মানুষের পরিষেবার জন্য চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা পানীয় জল এবং বিভিন্ন রকমের পরিষেবা, মানুষের যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য আমরা এখানে ব্যবস্থা করেছি। দলীয় কর্মী এখানে উপস্থিত আছেন। এই বুথের বুথ সভাপতি যিনি, তার উদ্যোগে এখানে একটা দলীয় টেন্ট করা হয়েছে। গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা প্রতিনিধি ভাই মনিরুল থেকে শুরু করে অঞ্চলের সর্বস্তরের নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েতের সদস্যগণ প্রত্যেকেই আমাদেরও আনন্দ উপভোগ এর মধ্য দিয়ে হয়ে যাচ্ছে। সাধারণ মানুষের সঙ্গে থেকে মানুষের মধ্যে দিয়ে যাতে কারোর কোনো এই আনন্দ উপভোগ করতে বিঘ্নিত না হয় সেই জন্য আমরা সম্মিলিতভাবে প্রত্যেকে চেষ্টা করছি। প্রত্যেকেই নিজে আনন্দ উপভোগ করুন এবং আপনার আনন্দ উপভোগ যাতে অন্য কারোর দুঃখের কারণ না হয় সেই বিষয়েও আমরা বার্তা দিচ্ছি। দুটো রেস্টুরেন্ট আজকে রাধানগরের এলামনগর গ্রামে উদ্বোধন ইতিমধ্যে হয়ে গেছে, ওখানেও আলোর ব্যবস্থা আছে। পুলিশ প্রশাসন যথেষ্ট তৎপরতার সঙ্গে কাজ করছে। আমরা চাইব সন্ধ্যা ঘনিয়ে আসার পরপরে আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে যেন জটলাটা সরে যায়। পুলিশ প্রশাসন যথেষ্ট তৎপরতার সঙ্গে আছে, আমরাও সেই বার্তা মানুষের কাছে দেব এবং আমরা সে অনুরোধ রাখব নিশ্চয়ই সন্ধ্যা নামার পরপরেই যেন আমরা এখান থেকে নিজ নিজ ঘরে ফিরে যেতে পারি।
এখানে তো প্রচুর মানুষ প্রত্যেক বছর আমরা আসতে দিচ্ছি আমরা ঈদের দিনে বা ঈদুল জোহার দিন, তা এখানে কি আপনারা লাইটের ব্যবস্থা করবেন ভবিষ্যতে?
দেখুন, হ্যাঁ, খুব একটা ভালো প্রশ্ন। আমরা এখানে পানীয় জলের নওদা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পাশেই দেখুন পানীয় জলেরও ব্যবস্থা করেছি। আগামী দিনে যাতে এই জনবহুল এলাকা যখনই কোনো বছরের দিন মানে ঈদের দিনে আমরা দেখি এখানে একটা জনবহুল পরিবেশ তৈরি হয়, নিশ্চয় আগামী দিনে আপনারা দেখবেন এই এলাকা লাইট দ্বারা আমরা পরিপূর্ণভাবে বেষ্টিত করব। এ কথা আমরা চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম মুকুল শেখ, সভাপতি চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
তো আপনার নড়া।
বিয়ের কেনাকাটা মানে জিএস গার্মেন্টস, আমতলা মিলনতিথি হোটেলের মেন গেটে, নওদা, মুর্শিদাবাদ। এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, স্যুটিং, শার্টিং এবং বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। রমজান মাসের স্পেশাল অফার, 9,999 টাকার কেনাকাটায় পাবেন একটি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। প্রোপাইটার সাইফুল দফাদার ও Pintu Khan. Mobile number 8001811483 অথবা
9845907598। আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।